আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু একটি দুঃসংবাদ চলে আসলো। আমরা সকাল থেকে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেছি, আনঅফিসিয়ালি জেনেছি যে আজ আসলে বেতন হচ্ছে না EFT-র মাধ্যমে বেসরকারি শিক্ষকদের, এবং ইতিমধ্যে ডেইলি ক্যাম্পাসও সংবাদটি ছেপেছে। আমরা প্রমাণের জন্য ডেইলি ক্যাম্পাসের সংবাদটি ভিডিওতে রাখছি। দেখুন, যেটা বলা হচ্ছে যে আজ বৃহস্পতিবার 16 জানুয়ারি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে জানিয়েছেন যে বৃহস্পতিবার EFT-র মাধ্যমে বেতন প্রদান করা সম্ভব হবে না। অর্থাৎ আজ বিকেলের মধ্যে তথ্যগুলো যাচাই বাছাইয়ের কাজ শেষ হতে পারে। এই শেষ হবার যে কথাটি, এই কথাটি কিন্তু আমরা গত রবিবার এই সপ্তাহ জুড়েই আমরা শুনেছি এবং গত বৃহস্পতিবারে নিউজ করা হয়েছিল যে এই চলতি সপ্তাহের সোমবারের মধ্যে হবে বেতন, কিন্তু সেটা তো হলোই না। পুরো সপ্তাহ জুড়েই এখনও পর্যন্ত কাজ শেষ হলো না এবং এইটা নিয়ে কিন্তু বেসরকারি শিক্ষকদের মধ্যে বিশাল হতাশা কাজ করছে, কারণ বেতনের টাকা দিয়ে কিন্তু তাদের মাসের খরচ এবং অন্য অন্য ব্যয়ভার, বাড়ি ভাড়া ব্যয় বহন করা হয়, সেটা খুবই কষ্টের মধ্যে রয়েছেন বেসরকারি শিক্ষকরা। এখন পর্যন্ত দ্বিতীয় লটের যে বেতন সেটাই নিশ্চিত করতে পারেনি। তো তৃতীয় লট যাদের সংশোধন করতে হবে তারা আসলে কিভাবে কবে বেতন পাবেন এটা নিয়েও কিন্তু মাউশি থেকে স্পষ্ট করে কোনো তথ্য এখনও পর্যন্ত জানানো হয়নি। আগামী সোমবার অর্থাৎ 19 জানুয়ারির মধ্যে তো শিক্ষক কর্মচারীদের বেতনের মেসেজ পাঠানোর বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। এখন চেষ্টা সফল হবে কি না সেটা সময় বলে দেবে, কিন্তু আমরা যেটা দেখেছি যে গত সপ্তাহ জুড়েই কিন্তু এই অবস্থাটা ছিল, এই টালমাটাল অবস্থাটা ছিল। এদিকে বেসরকারি শিক্ষকদের কিন্তু এই বেতন ভাতার না পাওয়াতে বিভিন্ন রকমের অসম্মানজনক এবং বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছে। তো এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে দ্বিতীয় লটে 1 লক্ষের মতো শিক্ষক হয়তো বেতন পেতে পারেন যাদের মাইনর ভুল রয়েছে, কিন্তু যাদের মেজর ভুল রয়েছে তাদের বিষয়ে সংশোধনী এখনও দেয়া হয়নি, নোটিশও দেয়া হয়নি। তারা আদৌ আসলে কবে সংশোধন করবেন, কবে EFT-তে বেতন পাবেন, তো যদি EFT-তে দেয়া সম্ভব না হয় তাহলে পূর্বের নিয়মে বেতন দেয়া হবে কি না, এইসব বিষয়ে কিন্তু নিশ্চিত করা হয়নি। তবে যখন এই EFT-র প্রথম নোটিশ জারি করা হয়েছিল, এটা নভেম্বরের শেষের দিকে, তখন কিন্তু স্পষ্ট করে জানিয়েছিল যে জানুয়ারির পর থেকে কোনো শিক্ষক আর আগের নিয়মে বেতন পাবেন না। সেইখান থেকে আমরা অনুমান করে নিতে পারি যে আগের নিয়মে বেতনটি হয়তো দেয়া হবে না। যদি দেয়া না হয় তাহলে কিন্তু তৃতীয় লটে যাদের সংশোধনী তারা কিন্তু একটা মানে অন্যরকম কষ্টের মধ্যে পড়ে যাবেন। বেতন পেতে কবে পাবেন বা সংশোধন কার হবে কার হবে না, হয়তো কারো সংশোধন হবে, কারো সংশোধন হতে দেরি হবে, বিভিন্ন রকমের একটা মানে অন্যরকম ব্যস্ততা আর অন্যরকম টেনশনের মধ্যে পড়তে হচ্ছে। আসলে এমপিও শিক্ষকদের নিয়ে যত রকম আছে কষ্টের, যত রকম বাহানা আছে সবই কিন্তু এমপিও শিক্ষকদের ক্ষেত্রে হয়। যাই হোক, আমরা আসলে আর বেশি কথা বলছি না। আমরা চেষ্টা করব সন্ধ্যার দিক পর্যন্ত আর কোনো আপডেট পাওয়া যায় কিনা। সকলে ভালো থাকবেন। তবে আজ বেতন হচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত। আগামী সপ্তাহ সোমবারের মধ্যে চেষ্টা করবে, সেটাও হবে কি না সেটা সংশয় রয়েছেই, কারণ গত সপ্তাহ জুড়ে কিন্তু আমরা সেই প্রমাণটি দেখেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।